না ভালোই ভালো।
নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
দেখেন তো একদম
শারদীয় দুর্গোৎসব দু হাজার চব্বিশ, আজকে দুর্গা মায়ের জন্যে শাখা সিঁদুর কিনতে আসছে টুনিয়ে। এই যে দেখেন, এখন আমি দেখাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
হাতে
বরাবরের মতো প্রতিবার নিয়ে এবারও আমরা সজিত ভাইয়ের দোকানে শাখা নিতে আসছি।
সাতটা
এই যে এখানে বাইক না আছে।
এটা রাখেন।
আমার তো কি সুন্দর দিতে
এটি কত?
চারশো টাকা।
হ্যাঁ লগে হ্যাঁ নিজেরা করছে, আর এটা মান নামে। এবার একজনের নিবো, আবার কালী পূজার সময় আবার নিবো আর কি। দুই জোড়া গতবার তিন জোড়াও নিয়েছি, আবার নিবো কালী পূজার সময়। কাছে কালী পূজাটা নিতাম এবারে দুর্গা পূজা দেওয়া হ্যাঁ হ্যাঁ এটা সিঁদুর দেন। এই যে মাল লেগে শাখা সিঁদুর নেওয়া হয়ে গেছে, এখন মা দুর্গা লাগে কাপড় কিনতে যাম। চলো মন দাদা
শেষ, এখন কই যাবে?
এখন এই তো মা দুর্গার জন্য কাপড় নিতে যাবো।
হুম, চলো।
এটা কি তোমার এই সাদা শাখার মতো লাগে?
দেখতেছি, দাঁড়াও দাঁড়াও, একটু রাখো, আমি তো দিচ্ছি, আরাম পাচ্ছি।
ওই শাখা দিব না।
কোনটা এটা?
হুম, হ্যাঁ দুইটা পছন্দ।
পছন্দ হয়েছে?
মানে এটা পছন্দ
দাঁড়াও, এইটা এটার হাইটে রাখলে চলবে, এটা বডির
না।
এটা পছন্দ হচ্ছে আর এটা এটা হইলে এটাই কি
পজ দিয়ে রাখবে। এই যে মন এটা পছন্দ করছে, দেখি মনের পছন্দ পছন্দ হয়েছে।
অনেক।
আচ্ছা, এই যে বন্ধুরা এটা পছন্দ করলো মন, দেখি এরপরে আবার প্যান্ট কিনবে, সাদা জিন্স প্যান্ট পাইতেছে না, দেখি মনের শার্ট নেওয়া হয়ে গেল। চলো এবার প্যান্টের দোকানে যাই আবার দেখি। এটা ও আমরা এখন
সাদা রঙের গ্যাবার্ডিনের প্যান্ট আছে, এই যে এই বাচ্চা।
এখানে ওই আমার বড় ভাই আসছে, শার্ট কিনবে, ভাইকে দিবে আমার ভাতিজা। দেখি শার্ট পছন্দ করতেছে।
মানে
অ্যাশ কালার বা কমন ছাড়া এই কালার আছে নি দেখো বাচ্চারা নাই।
অ্যাশ কালার, অ্যাশ কালার সাদা কইছিলাম
এবার মন প্যান্ট কিনবে দেখতেছে, এই যে একটু দেখাই, এখানে দেখেন অনেক প্যান্ট আছে।
ভাই, আমি সাদা। এটা না, এটা পরেরটা, পরের।
কোনটা এটা? আচ্ছা দেখো,
এদিকে আসো, দেখো প্যান্টটা,
এদিকে এদিকে বাবা এদিকে
তাকাও এদিকে।
চললে লাগতে পারে।
আর এটি তো আপনার শর্ট করে না,
কমরটা তো তোমার রাবারের না, সমস্যা হইতো না।
আর এই এপেন একটু বললেই যায়,
এটা থেকে ছোট মাপ হইব ভাই, একটু বের করে তো দেখে।
কোনো সমস্যা নাই। আপনি আমি দেখতেছি আর কম কমরটা ছোট হইব।
রাবার হইলে তো মনে করো একটু ছোট হইলেও সমস্যা হয় না আর কি। আরেকটা মাপ ছোট দেখাও মনা। মনের প্যান্ট খুঁজতে খুঁজতে মন কাহিল, মন প্যান্ট পাইতেছে না। না
মনের প্যান্ট পছন্দ হইল না, আমরা বাইরে নেমে আসছি। দেখি এবার
এবার আমার জন্য একটা ফ্যান পাখা কিনতে হবে।
মনের থেকে মনের প্যান্ট বড় হয়ে গেছে না মন।
ফ্যান
এই যে মন আইছে এখন, আজকে গরম বেশি, পূজা উপলক্ষে নাকি একটা ফ্যান কিনবে, পাখা।
লাইটিং,
দেখি মনে কি পাখা কিনে। এখানে অনেক পাখা ঘড়ি সব আছে এখানে।
এই লাইটিং কম দামের মধ্যে সিঁড়ি বুদ্ধি আর নাই না।
সিঁড়ি আছে, আবার আছে।
কি রে তোর ঘরে করে ফ্যান আছে রে?
হুম,
রে
আচ্ছা,
এটা কি রাস্তাটা বাইরে হইবি আর এই বাতাস খাবি না?
এটা কি বেলুন
না রে রাখ বাবা,
এটা বাতাস খাবি না?
এটা তো এটাই বেশি আছে।
না রাখো।
এই তো মনের পাখা পছন্দ হয়ে গেছে।
এইটা
আচ্ছা এখন কি এখন কি খুশি? হ্যাঁ এখন খুশি না? ফ্যান নিছো না? পূজার পূজার মার্কেটিং ফ্যান। আচ্ছা এই যে দেখেন মন খুশি, মনের পাখা পাইছে, বাস চলেন যাই এবার কি কিনে। এই যে মনের প্যান্টের দোকান আসছে, দেখি এখন কি প্যান্ট নেয়, দেখায় আপনাদেরকে একটু দেখেন।
এখন দেখতেছে এই এগুলি কিসের কাপড় নিতেছ?
মিক্সির লেগে আর কি।
মেক্সির কাপড় নিচ্ছে। এই যে এটা পছন্দ করলো।
এবারে রাখছে একটা জিনিস ভুল, এই ডোলারাত না রেখে এবারে রাখছে।
হ্যাঁ তিন বছর। আরে বড় হিসেবে তিন বছর লাগে না, কিন্তু অনেক খলি করার কাছে গেলে তো।
লাগে না নাকি? সাইডে দিচ্ছি মাইলে পারবো।
আচ্ছা আমার এটা বোঝা, তুই কোন জন্য যাবি ঢাকার কোন জন্য যাবি এটা বোঝা যায়।
দেখো আমি গেছি না এই জীবনে, আমি একবার গেছি।
আচ্ছা এটা কি
সাদা রঙ
এবার মেক্সির কাপড় আরেকটা পছন্দ করছে, এই
জামা?
সাদা পায়জামা না, পায়জামা নেওয়া, পায়জামা
কালারটা, দুইটা কালার পছন্দ করছে।
আরে লাগতো না, হল খালি একটা ফ্যান
পায়জামা
এটা কি থ্রি পিস?
সাদা লাগতো না আমার। আহ ভালো লাগে।
এটা কত করে?
আর এরপরে
কত? পাঁচশো? আমরা গরিব মানুষ, আপনি দাম কি পাঁচশো টাশো কই নাই চলে। আচ্ছা
দেখ জ্ঞান হচ্ছে যা।
এবার মনের এই যে মনের প্যান্ট দেখতেছে।
ভাই বয়স সাদা এদিকে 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 সাদা প্যান্ট
ওমা, এটার মধ্যে এই ভিডিওর ভিতরে এক কালার, আবার আবার এক কালার, এটা কি?
তো
এই যে এই যে এই যে এই যে
ভিডিওতে ভিডিওতে মনে হতো।
আরে ক্যামেরার কালারের,
এ
প্যান্টটা দেস না, ধরস না গাদা।
এই যে ক্যামেরার কালারের লগে তো তোমার your কালার।
এই যে না, একবার আকাশে পাতালে দেখি এবার পছন্দ করাইলাম।
একটা দিলাম
আরেক বান্ডেল আনছে আবার, এবার আরেক বান্ডেলের থেকে খুলছে।
এই নাও বড়টা দিলাম, অনেক বড় হয়েছে না
হ্যাঁ এটা ঠিক আছে।
তো বড় সব কেন্দ্র বড়
আরে বাবা রে বাবা, একটু পরো না, পরবানি।
আমি বই আর কি বলবো, অন বাইর যাই।
অনেক কেনাকাটা হয়ে গেছে এবার জায়গা।
আমার যদি শুধু ফ্যান হইতো তাহলে বাইর গেলাম।
হিসাবে কপিটা করতে দেন সাদা তার যদি একটা
মাথাটা নষ্ট হলো। বালা দিলাম, বালার লেগে দিলাম বলে এক কালার খরাজ দেবে।
আচ্ছা ইরি কেরে হরা দেবে আপনি দিলে আমি নিলাম বলে।
না না ইদি আছে বালা দিয়ে দিলাম, দিলাম বলে ওদিকে পাঁচ।
আচ্ছা তোমার প্যান্ট পছন্দ হয়েছে?
এই যে আমার প্যান্ট, এই
ইয়েস, এই যে আমি মা
এ শার্ট দিয়া লাগে নাকি?
এই যে আমার
শার্টটা তো কইতাছে মামা এক হাজারটা দিলাই।
পাগল দেখ কয়টিয়া কিনে আইছে, কয়টিয়া তোরে কইছি এই নবীন রে মনে কল কিনতো না।
কাপড়ের দোকান আসছে। এখন লাস্টে আসলাম সর্বশেষ কাপড়ের দোকানে মার জন্যে,
প্রথমে নিতে আইলাম হইলে মার জন্য, কিন্তু এত ভিড় দোকানে আর ঢুকতে পারছি না।
আমার দুর্গা মায়ের জন্যে শাড়ি কিনবো আসছিলাম। তাই এসে ভিড় দেখে আমরা চলে গেছি মনের জন্য প্যান্ট কেনার জন্যে। প্রথম মনে মনের শার্ট কিনলাম, তারপরে প্যান্ট, পরে আমার জন্য একটা প্যান্ট কেনা হইল, তারপরে আর কি কি যেন কিনলো ম্যাক্সির কাপড় টাপড় এসে পরে আসলাম এখন লাস্ট কাপড়ের দোকানে। এই যে আমরা সবসময় এখান থেকে কাপড় কেনাকাটা করি। এই সে দোকানের এই যে মালিক দাঁড়ায় আছে পরিমল, এই যে ম্যানেজার, এই ম্যানেজার সাহেব একটু দেখি,
আরে
এই যে আরেক ম্যানেজার।
এই দুইটা
মানে পরিমল একটু কমায় টমায় রাখো।
এই দুইটা পছন্দ
বেচা কিনা কেমন হইতেছে এবার পূজার?
ভালো আছে ভাই।
আচ্ছা যাক, কাস্টমার দূর দূরান্ত থেকে কাস্টমার আসতেছে দিনের বেলায়।
জি ভাই,
আচ্ছা যাক,
ওদের সেটা খুব সুন্দর।
বুঝছি,
এটা জানি তো আমি দুই হাজার টাকা পিস, আপনার জন্য পনেরোশো টাকা পিস।
দেখছেন
পরিমল দুর্গা মার জন্য শাড়ি ইয়ে করতেছো?
না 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 তুই তুই হ্যাঁ নিমু, এটা তুই পছন্দ হচ্ছে না। এই লাল ডিব্বাই করছে, যে লালটা বাই করো। এনে দুইটা, এই দুইটা লাল দে, এই দুইটা লালটা।
এটা বাইক বাইক না, এটা আর এটা খোলো, এই দুটোটা। হ্যাঁ
এরপরে কি হিটাও লাল দিই, হিটাও লাল করো। এটা কি ব্লাউজ পিস আছে? ওনা এই লালটা বাইর করো, সাদা লাল।
এটা
হুম হুম
আরে সারা সারাদিনে সাতাশটা বেচছে না, আমি সাতাশটা
এটা কত? এটি তো নেই আমার,
আমার
বুঝি আমার বোঝা আছে। এটি কত আর কোন লাগবে?
মন
ব্লাউজ পিস সহ। আর ব্লাউজ পিস ছাড়া দেখাও একটা। হ্যাঁ হ্যাঁ, একটু ভালোর মধ্যে।
এটা কি মার মার জন্যে?
না মাল লাগে না, মাল লাগে না, নেমো মা দুর্গার লাগে নেমো।
হ্যাঁ আচ্ছা, এই তোমার লাগে নেবা
ব্লাউজ পিস ছাড়া ওই মন্টিটা দিয়ে দিছে আর কি, মন্টির লেগে একটা মন্টির মাল লাগে।
কিতা এটি?
হ্যাঁ এটা শাড়ি এটা নিয়ে গে সুন্দর নয় না? লালের মধ্যে দে, এটা কষ্ট করে।
এবার দুর্গা মায়ের জন্যে শাড়ি দেখা হচ্ছে, দেখি লাল, লালের মধ্যে, লাল সাদার মধ্যে।
এটা খুঁজে না, এটা খুঁজে না, সবুজ নিতাম না।
ও দেখো বসো তো,
সেইটাই নেবো, এটা তো। এটি কত করে? হ্যাঁ এটি বুঝছি।
পাঁচশো টাকা। সেটা শুনি মালগুলো আমাকে মালে জমা নেয়
কি ব্লাউজ পিসটা?
লাল মনে লাল
ব্লাউজ পিস আছে না বাইক না এটি?
দেখি
দেখতে তুমি দেখতে তুমি
দুইটা দুই তো কালারটাই তো
হুম, এই শাড়িটা খুব সুন্দর, এটা পছন্দ হয়েছে
আমরা বুড়া মানুষ
কুচির মধ্যে কি আলাদা নাকি
কি গো তোমার চুল কাটতে মানলাম যে দোয়ার।
এটা না মাঝখানে এটা এটা তো কত করতে পারবে হ্যাঁ? এটা করে আহামরি গোলাপি নাকি?
না?
আচ্ছা এটা নেই। আগে যে কাপড়টা গতবার কিন্তু এটা ছাড়ি নিচ্ছি, কিন্তু এই কাপড়টা কত মোটা মোটা কি আছে জানি, ভালো আছে
আচ্ছা হুম,
নিচে নাকি কেউ দেওয়া কি ছোট প্রিন্টের মধ্যে হাইটটাও থাকবো ছোট আর কি।
ওমা আজকে আবার কম না ঠিক আছে। হ্যাঁ আনছনি আমি তাহলে আজকে
সুন্দর প্রিন্ট, গোল্ডেন কালার প্রিন্ট। বেশ।
আমার আজকে বলতো না।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
ব্লাউজ পিস আছে এটি?
ঠিক আছে
এটি ব্লাউজ পিস।
ব্লাউজ পিস না, শাড়িটা অনেক বড় হবে।
আচ্ছা এটি এটাই নাও,
এই এই কালারটাও সুন্দরই। এটা দেখি ভিতরটা খুলেছে ব্যাগটা।
এটা এটাই নাই। ব্লাউজ পিস তো আছে।
হুম
এটা হচ্ছে আঞ্চল, এটা আপনার বাড়ির জমিন,
হুম হুম
হুম
বুঝলেন?
হুম
এই যে এটা হচ্ছে এটার বাচ্চাটা,
হুম
জয়ে জয়ে মামার ভাই তাক বসকা।
ওই
তিনটা, একটা স্লিপ দিব না, পাঁচটা শাড়ি নিবো আর কি।
হুম,
পাঁচ ছয়
হুম এটা থাক, তাই না?
তো এটা না দেখলা, এটা কাল।
এটা তোমার হয়তো বা এটা নিবো না এটা নিবো।
আচ্ছা,
কত তো এটা?
গেলে মাল মাল লাগিয়া মা দুর্গা ছয়শো টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ কত? এই যে দাঁড়ান না, এর লেগে তো নিবো। শুনেন একটা কথা কই, একটা এই যে এই দুইটা শাড়ি নিবো সাড়ে পাঁচশো করে, আর কোনো কথাই নাই।
না বুঝি, এই যে বুঝি হবে না বুঝি, না বুঝি।
হুম হুম হবে বৌদি, মুরব্বী অত বেশি কথা করে।
অনেক মুরব্বিটা প্রচুর ইয়ে হয়ে আছে, মার্কেট হয়ে আছে মুরব্বি না। বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ শারদীয় দুর্গোৎসবের আজকে প্রথম দিন কেনাকাটা করতে আসলাম।
এই নিচে।
প্রথমে মার জন্য শাখা সিঁদুর কিনলাম, তারপরে শাড়ি কিনতে এসে দেখি যে পরিমলের দোকানে প্রচুর কাস্টমার। কাস্টমার সবসময় এরকম ভিড় থাকুক, এই সেই আশীর্বাদ করি পরিমলের দোকানে যেন এইভাবে সবসময় থাকে। তো আমরা এখান থেকে সরে তারপরে আরেক দোকানে গেছি, মনের জামা প্যান্ট কিনলাম। তারপরে আমার জন্য একটা প্যান্ট কিনা হইলো মোটামুটি। তারপরে নটার পরে আইসা ঢুকলাম পরিমলের কাপড়ের দোকানে। এখান থেকে আমরা সবসময় কাপড় কিনি, এই আমাদের এলাকার অনেকে কিনে প্রোগ্রাম টোগ্রাম হইলে এখানে। তো আমরাও আজকে দুর্গা মায়ের জন্য শাড়ি কিনলাম, ব্যবহারের জন্য শাড়ি কিনা হইলো অনেকগুলি। তো আমার এই আজকের দুর্গা মায়ের ব্লগটি দেখবেন না টেনে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন সবাই।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আমরা সবাই এখানে আইসক্রিম নিচ্ছি, এই যে এক একজন এক একটা।
নাই
দেখি মন কি কোনটা লইছো দেখাও তো। মন এই নিল, আর এখানে চকবার, টুনি চকবার খাবে।
কাঠি
দীপে খাইয়ে সেরে ফেলাইছে।
হলো কিনা বলে কেক খাইতা লইবা?
না দেখি
এইমাত্র আসছে।
কত এটি? একশো।
আপনার এক্সট্রা
সবগুলো নেন একশো না, এটা নিচে আর কি।
আচ্ছা লাউগা।
হ্যাঁ হ্যাঁ
কোন দিকে?
আমরা এখন আইসক্রিম তারপর লাড্ডু নেওয়া হয়েছে। এই যে দাও কাপড়টি আমার কাছে দাও,
হুম হুম চলো নাও, খাইতে থাকো যাও।
দাও। ওরে বাবারে, দাও আমি খুলে দিই দেখো।
আমি মনে না বাসায় দিয়ে আই.
ও মা, এটা এইভাবে গলে যাবো তো?
আচ্ছা আয়ো, কত দিল এখন দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই তাহলে বা।
আমরা এই যে আইসক্রিম সব কাপড়ের কেনাকাটা। দে দে, হ্যাঁ দাও, ওর কাছে দাও, খোলো খোলো, খুলে খাও।